Hello friends, welcome back to my channel. আজকে আমরা এই ভিডিওর মাধ্যমে দেখে নেব ফের বৃষ্টি রাজ্যে আবহাওয়ার মুড সুইং, ঘূর্ণাবর্তের সৃষ্টি হচ্ছে, কোন জেলায় কবে বৃষ্টি হবে, সমস্তটাই কিন্তু আজকে আমরা এই ভিডিওর মাধ্যমে দেখে নেব। তো চলুন ওয়েদার আপডেট কি রয়েছে আমরা এই ভিডিওর মাধ্যমে দেখে নেই।
ভিডিওটা শুরু করার প্রথমে আপনাদের যে কাজটা করতে হবে, এই যে দেখুন এখানে একটা লাইক বাটন রয়েছে, এখানে ক্লিক করে ভিডিওটাকে লাইক করতে হবে। আর সাথে দেখুন এখানে সাবস্ক্রাইব বাটন রয়েছে, এখানে ক্লিক করার পরে নোটিফিকেশন বেল আইকনটা আসবে, এখানে ক্লিক করে আপনারা অল নোটিফিকেশন বেল আইকন যেটা রয়েছে সেটাকে অন করে দেবেন। তাতে করে কি হবে, যখনই আমি কোনো নতুন ভিডিও আপলোড করবো সেটা নোটিফিকেশন আপনার কাছে পৌঁছে যাবে। আর যারা আগে থেকে সাবস্ক্রাইব করে রেখেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ।
তীব্র শীতের মাঝেই ফের বৃষ্টির পূর্বাভাস, কি বলছে হাওয়া অফিস? ক্ষণে ক্ষণে মুড সুইং হচ্ছে আবহাওয়ার, কখনো তীব্র শীত, কখনো বৃষ্টি, ফের আবহাওয়ার বড়সড় পরিবর্তন হওয়ার সম্ভাবনা রয়েছে। আপাতত বৃষ্টির হাত থেকে রেহাই পেয়েছে দক্ষিণবঙ্গের মানুষেরা। এই মুহূর্তে প্রবল বর্ষণের সম্ভাবনা নেই দক্ষিণবঙ্গের জেলাগুলিতে। জেলা পুরুলিয়ার আবহাওয়াও কিন্তু অনেকটা মনোরম রয়েছে। তীব্র শীতের দাপট, তারপর উত্তরে হাওয়া, শীতের আমেজ চুটিয়ে উপভোগ করতে পারছে জেলার মানুষেরা। তাপমাত্রার পারদ বেশ খানিকটা কমেছে জেলায়। এই দিন পুরুলিয়ার সর্বোচ্চ তাপমাত্রা থাকতে পারে ছাব্বিশ ডিগ্রি সেলসিয়াস ও সর্বনিম্ন তাপমাত্রা পারদ থাকতে পারে আট ডিগ্রি সেলসিয়াস, জানা গিয়েছে হাওয়া অফিস সূত্রে। পর্যটকরাও কিন্তু শীতের আমেজ জমিয়ে উপভোগ করতে পারছেন, তবে ফের বৃষ্টির পূর্বাভাস রয়েছে বলে জানিয়েছে হাওয়া অফিস। আবহাওয়া এই মুহূর্তে শুষ্ক থাকলেও ফের বৃষ্টির পূর্বাভাস মিলছে দক্ষিণ দক্ষিণের যে জেলাগুলি রয়েছে সেখানে। সকালে হালকা কুয়াশায় ঢাকা থাকলেও বেলা গড়াতেই কিন্তু পরিষ্কার আকাশ থাকবে, উকি দেবে রোদ। তবে জানুয়ারির শেষ ফের বৃষ্টির সম্ভাবনা থাকতে পারে দক্ষিণবঙ্গের। প্রবল শীতের দাপট থাকছে দক্ষিণবঙ্গের পুরুলিয়া, বাঁকুড়া, পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুর, পূর্ব বর্ধমান, পশ্চিম বর্ধমান জেলাগুলিতে শীতের দোসর হতে পারে বৃষ্টি। তো দেখুন এখানে বলছে উত্তরবঙ্গের বেশ কয়েকটা জেলায় হালকা বৃষ্টির সম্ভাবনা রয়েছে, বিশেষত দার্জিলিংয়ের উপরিভাগে এবং সিকিমের বৃষ্টির সম্ভাবনা রয়েছে। দার্জিলিং ছাড়া উত্তরবঙ্গের বাকি আর কোথাও কিন্তু বৃষ্টির কোনো সম্ভাবনা নেই। সিকিম এবং দার্জিলিংয়ের উঁচু পার্বত্য এলাকায় বৃষ্টির পাশাপাশি তুষারপাতের সম্ভাবনাও রয়েছে। ক্ষণে ক্ষণে মুড সুইং হচ্ছে আবহাওয়ার, কখনো তীব্র শীত, আবার কখনো কিন্তু বৃষ্টি, মাঝে মধ্যে আবহাওয়ার পরিবর্তন হচ্ছে। ফের আবহাওয়া বড়সড় পরিবর্তন হওয়ার সম্ভাবনা কিন্তু রয়েছে, সেটাই কিন্তু এখানে বলছে। তো আপনারা দেখলেন ফের কিন্তু বৃষ্টির সম্ভাবনা রয়েছে রাজ্যে। তো কবে কোথায় কী হবে আমি আপনাদের সম্পূর্ণটাই দেখালাম। এবার চলুন আমরা স্যাটেলাইটের মাধ্যমে একটু দেখে নেব।
তো দেখুন আমি চলে আসছি স্যাটেলাইটের মাধ্যমে আপনাদের দেখানোর জন্য। প্রথমে আমরা কি করব, এই যে থ্রি লাইন থেকে ক্লিক করে আমরা বৃষ্টিটাকে সিলেক্ট করে নেব। তো এখানে আমি রেইন এটাকে সিলেক্ট করে নিলাম। সিলেক্ট করে নেওয়ার পরে আমরা এখানে দেখতে পাবো কবে কোথায় কোন জেলায় কোন স্টেটে কিন্তু বৃষ্টি হবে। তো দেখুন এখানে আমরা দেখতে পাচ্ছি, এখানে জুম আউট করলে আমরা দেখতে পাচ্ছি এই আমাদের যে ইন্ডিয়া রয়েছে এখানে কিন্তু পরিষ্কার রয়েছে, বাংলাদেশ, নেপাল, মায়ানমার, তো এইসব জায়গা দেখুন পরিষ্কার রয়েছে, আর বাকি এই দূরেরগুলো কিন্তু পরিষ্কার নেই। এবার আমরা এখানে জুম করব। জুম করার পরে আমরা কি করব, এখান থেকে কলকাতাটাকে বের করব। তো দেখুন এই যে কলকাতা আমরা বের করলাম। এবার আমরা কি করব, নেক্সট থ্রি ডে, দেখুন নেক্সট থ্রি ডে লেখা রয়েছে, এখানে কিন্তু পরিষ্কার রয়েছে। তো নেক্সট টুয়েলভ ডে যদি টুয়েলভ আওয়ার্স যদি আমরা দেখি, অর্থাৎ পরবর্তী বারো ঘন্টা কোনো বৃষ্টি নেই। তারপর যদি নেক্সট চব্বিশ ঘন্টা দেখি, সেটাতেও কোনো বৃষ্টি দেখাচ্ছে না। নেক্সট তিন দিন দেখুন, সেটাতেও বৃষ্টি দেখাচ্ছে না। তারপরে দেখুন এখানে নেক্সট ফাইভ ডে যদি দেখি, তারপরে কিন্তু দেখাচ্ছে। অর্থাৎ এখানে নেক্সট ফাইভ ডেতে গিয়ে কিন্তু বৃষ্টির সম্ভাবনা রয়েছে। কোথায় আমি আপনাদের জুম করে একটু দেখাই। এই যে কলকাতা রয়েছে, সাথে কিন্তু বাংলাদেশের মেহেরপুর রয়েছে, ঢাকা রয়েছে, খুলনা রয়েছে, এগুলো এইসব জায়গায়। আর এদিকে কিন্তু আমাদের কলকাতায় যদি জুম করি তো এখানে দেখতে পাচ্ছি কলকাতা রয়েছে, এদিকে আরামবাগ রয়েছে, বর্ধমান রয়েছে, শান্তিপুর রয়েছে, দুর্গাপুর রয়েছে, বাঁকুড়া রয়েছে। তো এখানে যদি আমরা দেখুন এখানে ক্লিক করি তাহলে কিন্তু দেখাবে। সাথে কিন্তু এদিকে পুরুলিয়াও রয়েছে, জামশেদপুর রয়েছে, এইসব জায়গায় কিন্তু রয়েছে। তো আগামী পাঁচ দিন অর্থাৎ নেক্সট ফাইভ ডেজ কিন্তু এই যে এটা দেখাচ্ছে। তো প্রতিনিয়ত কিন্তু আমি আপনাদের আপডেট দেবো, কারণ এখন নেক্সট থ্রি ডে তো নেই, অর্থাৎ পরপর তিন দিন এখন আপনাদের দেখুন বৃষ্টি কিন্তু দেখাচ্ছে না। আর যখন নেক্সট ফাইভ ডে করছি, অর্থাৎ তিন দিনের পরে যখন চার দিন পাঁচ দিন শুরু হচ্ছে, তখনই কিন্তু এই বৃষ্টিটা শুরু হচ্ছে। তো আপনারা দেখতে পাচ্ছেন যেসব যেসব জায়গাগুলোতে এফেক্ট করছে সেই সব কিন্তু ব্লু ব্লু বা হালকা কিন্তু কী বলবো পার্পল পার্পল এরকম হচ্ছে, তো আপনারা দেখতে পাচ্ছেন। তো এখানে মোটামুটি কলকাতার যে পার্শ্ববর্তী এলাকা আমরা যদি আরেকটু জুম করি তাহলে দেখতে পাবো এখানে দেখুন কোলাঘাট রয়েছে, এদিকে উলুবেড়িয়া রয়েছে, বারুইপুর রয়েছে, এদিকে হাবড়া রয়েছে, তারপরে বনগাঁও রয়েছে, শান্তিপুর রয়েছে, বর্ধমান রয়েছে, কৃষ্ণনগর রয়েছে। আরও যদি উপরের দিকে চলে যাই বাংলাদেশের কিছু জায়গা রয়েছে, যেমন এখানে মেহেরপুর দেখাচ্ছে, এদিকে পাবনা দেখাচ্ছে, আরও কিন্তু অনেক রয়েছে। এগুলো কিন্তু যেগুলো এফেক্ট করছে আপনারা দেখতে পাচ্ছেন। আর আমরা যদি এবার নেক্সট ফাইভ ডেতে আমরা একটু উপর দিকে ওঠার চেষ্টা করি, অর্থাৎ যেরকম মালদা রয়েছে, তারপরে বালুরঘাট, গঙ্গারামপুর, হরিশ্চন্দ্রপুর, রায়গঞ্জ, তারপরে করণদিঘি, এইসব পূর্ণিয়া, এইসব জায়গাতে দেখুন কোনো রকম বৃষ্টি কিন্তু নেই, নেক্সট ফাইভ ডেতেও কিন্তু নেই। অর্থাৎ আমরা বলতেই পারি আবারও কিন্তু বৃষ্টি দক্ষিণবঙ্গেই হবে, অর্থাৎ সাউথ বেঙ্গলে হবে, নর্থ বেঙ্গলে কিন্তু হবে না, যেটা আমি আপনাদের দেখিয়ে দিলাম। দেখুন উপর থেকে যখন আমরা মালদা যখনই পার করছি, তারপরে কিন্তু আস্তে আস্তে দেখুন জঙ্গিপুর রয়েছে, রাজশাহী রয়েছে, আজিমগঞ্জ রয়েছে, রামপুরহাট রয়েছে, বহরমপুর রয়েছে, দমকল রয়েছে, হ্যাঁ, বেলডাঙ্গা রয়েছে, এখানে কারিমপুর রয়েছে, এই সব জায়গাতে কিন্তু দেখুন বৃষ্টির ইফেক্ট পড়ছে। এদিকে যদি আমরা দেখি সিউড়ি রয়েছে, সিউড়ির জায়গায় পড়েছে, এখানে দুর্গাপুর রয়েছে, বোলপুর রয়েছে, সোনামুখী রয়েছে, বাঁকুড়া, বিষ্ণুপুর, কোতুলপুর, কাটরা, আরামবাগ, চন্দ্রকোনা, এইসব জায়গাতে কিন্তু এফেক্ট করছে। আর কত পরিমাণ বৃষ্টি হবে সেটা কিন্তু আপনারা এখানে দেখতে পাচ্ছেন। তো যাই হোক, আশা করি আপনারা বুঝতে পারছেন। প্রতিনিয়ত এরকম ওয়েদার আপডেট পেতে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে যে বেল আইকনটা রয়েছে সেটাকে কিন্তু আপনারা ক্লিক করে দেবেন। তাতে করে কী হবে, যখনই এই ধরনের কোনো আমি ভিডিও বানাবো সেটার যে নোটিফিকেশন সেটা কিন্তু আপনার কাছে পৌঁছে যাবে। তো চলুন আজকের জন্য ভিডিওটা এখানেই শেষ করছি। ধন্যবাদ।